আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সুন্দর মনের অধিকারী হওয়ার জন্য আমরা সবাই চাই, কিন্তু আসলে কারা সুন্দর মনের অধিকারী আজকে জানবো আমরা ভিডিওর মাধ্যমে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে সুন্দর মনের অধিকারী বলেছেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আবু জাহেল পড়েছিল, আপনি কুৎসিত। রাসূল বললেন, সাদাক্ত, তুমি সত্য বলেছ। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাঁদের চাইতেও সুন্দর। রাসূল বললেন, সাদাক্ত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুজনকে একই কথা বললেন, এর তাৎপর্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে মানুষ তার ভিতরের সৌন্দর্যকে উপস্থাপন করে, তার ভিতরে যদি নূর না থাকে তাহলে সে তার ভিতরের রিফ্লেকশনটা উপস্থাপন করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে নূরের আলো রয়েছে, তিনি তাই আমাকে সুন্দর দেখতে পেয়েছেন। আর আবু জাহেলের অন্তরে নূর নেই, আলো নেই, তাই সে আমাকে কুৎসিত দেখতে পেয়েছে। এজন্য আসলেই তার যার অন্তর যত সুন্দর সে সুন্দর দেখতে পাবে, ভালো জিনিসকে সে সুন্দর দেখতে পাবে, ভালো দেখতে পাবে। অতএব খারাপ মানুষ যারা, তারা খারাপই দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।